আমি মোহাম্মদ রাকিবুল হাসান, আমার বাড়ি কুমিল্লা। আমি এবছর ২৪-২৫ শিক্ষাবর্ষে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি। আজকে আমাদের বিশ্ববিদ্যালয় লাইফের প্রথম দিন, প্রথম ক্লাস। আজকে মূলত আমাদের ডিপার্টমেন্টের সম্মানিত শিক্ষকবৃন্দ এবং ইমিডিয়েট বড় ভাইয়েরা আমাদেরকে কিছু দিক নির্দেশনা দিয়েছে। আমি এ বিশ্ববিদ্যালয়ে আমার কাঙ্ক্ষিত সাবজেক্ট কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং বিভাগে ভর্তি হতে পেরে খুবই আনন্দিত।
মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এবছর আমি চান্স পেয়েছি। আজকে হচ্ছে আমাদের ডিপার্টমেন্ট ওয়াইজ ওরিয়েন্টেশন ছিল। সে অনুযায়ী হচ্ছে আমাদের চেয়ারম্যান স্যার আমাদের সব ওয়ার্কশপ, আমাদের ক্লাসরুম সব কিছু মানে ভিজিট করালেন। আর ভিসি স্যার আমাদের সঙ্গে কথা বলছেন। সব ইয়ে করে সব কিছু ভালোই লাগছে। আমার আজকের অভিজ্ঞতা, আমার প্রথম বিশ্ববিদ্যালয়ে আসে সিনিয়র ভাইদের সাথে দেখা করে ভালো লাগছে।
আমি রৌশন খুরশিদ। আমি আজকে নতুন ইকোনমিক্স ডিপার্টমেন্টে আমাদের ওরিয়েন্টেশন ছিল। আমাদের ইকোনমিক্সের এখন বর্তমানে আমরা নতুন হিসেবে ১৩তম বেচে আর কি এডমিট হয়েছি। আজকে আমাদের ওরিয়েন্টেশন প্রোগ্রাম সুষ্ঠুভাবে সম্পাদন হয়েছে। প্রথমত আমি বলতে চাই যে পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার যে স্বপ্ন, এটা আসলে বাস্তবায়িত হয়েছে। এরপর মানে ফ্যামিলি ছেড়ে আসার আসলে একটা কষ্ট, মানে হালুয়াঘাট থেকে ধরতে গেলে একদম গ্রাম এলাকা, ওই জায়গা থেকে এসে এত বড় একটা ক্যাম্পাস, বা সবাই সহযোগিতা করছে। আজকে যে ক্যাম্পাস, মানে নতুন একটা পরিবার, সবাই অনেক হেল্পফুল ছিল এবং নতুন একটা পরিবার পাইছি, এটা অনেক ভালো লাগতেছে। আবার ভয়ও কাজ করছে ফার্স্টে ফার্স্টে যে নতুন একটা জায়গায় যাব, কিভাবে নিজেকে মানিয়ে নিব। বাট আমাদের ডিপার্টমেন্টের টিচাররা, সিনিয়র ভাইয়া আপুরা সবাই অনেক হেল্পফুল ছিল। আর সবচেয়ে আমার যেটা বেশি ভালো লাগছে যে অন্যান্য ডিপার্টমেন্টে কীভাবে বরণ করছে আমি জানি না, বাট আমাদের ডিপার্টমেন্টে আজকে যে একটা গাছ উপহার দিয়েছে, মূলত এটাই আমার সবচেয়ে ভালো লাগছে। গাছপ্রেমী হিসাবে মূলত এটা অনেক বড় পাওয়া। আর এইটুকুই আর কি, নতুনভাবে সবাই দোয়া করবেন যাতে আপনারা আমাদের সহযোগিতা করবেন। আমরা নতুন অনেক কিছু বুঝবো না, আমরা আশা রাখবো যে আমাদের সিনিয়ররা আমাদের সব বিষয়ে হেল্প করবে।
আমি অপর্ণা সাহা, আমি মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ফুড টেকনোলজি অ্যান্ড নিউট্রিশনাল সায়েন্সে এবার ভর্তি হয়েছি। আজকে আমাদের প্রথম দিন ছিল ভার্সিটিতে, তো সবার সাথেই পরিচয় হলো। আর আমি একজন ফার্স্ট টাইমার, ময়মনসিংহ থেকে আসছি, তো ভালোই লাগছে আজকে ভার্সিটিতে এসে। পরিবারকে ছেড়ে আসছি, খারাপও লাগতেছে, বা নতুন ফ্রেন্ডও পেয়ে হয়েছে, তো ভালোই লাগছে সব কিছু মিলিয়ে।